বুলগেরিয়ান নারী জ্যোতিষী বাবা ভাঙ্গা ১৯৯৬ সালে মৃত্যু হয়েছে তার। কিন্তু তার আগে তিনি পৃথিবীর বুকে ঘটতে যাওয়া বিভিন্ন বিষয় নিয়ে দিয়ে গিয়েছেন অনেক ভবিষ্যৎবাণী, যার মধ্যে বেশ কয়েকটি সত্যতা পাওয়া গেছে। এমনকি নতুন বছরের শুরুতেই অর্থাৎ ২০২৫ নিয়ে বাবা ভাঙ্গার দেওয়া দুই ভবিষ্যৎবাণীও মিলে গেছে। আর এতে আতঙ্কিত হয়ে উঠেছেন বিশ্বের মানুষ। সবার মনে ভয়, তবে কি পৃথিবীর ওপর ভয়ঙ্কর বিপদ আসতে চলেছে? বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ভবিষ্যৎ বক্তাদের মধ্যে একজন ছিলেন বাবা ভাঙ্গা। ২০২৫ সাল শুরু হতে না হতেই বাবা ভাঙ্গার দুটি ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী বাস্তব হয়ে উঠেছে। বাবা ভাঙ্গা ভবিষ্যৎবাণী করেছিলেন ২০২৫ সালের শুরুর দিকে পৃথিবী একটি ভয়ঙ্কর ভাইরাসের শিকার হবে, যা দ্রুত ছড়াবে এবং বিশ্বব্যাপী আতঙ্ক সৃষ্টি করবে। ২০২৫ সালের মাত্র ৯ জানুয়ারি হিউম্যান মেটানিউমো ভাইরাস ছড়াতে শুরু করেছে, যা বিভিন্ন দেশের মধ্যে উদ্বেগ তৈরি করেছে। ভাইরাসটির প্রকোপ বেড়ে চলেছে এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থাও নজরদারিতে রেখেছে এই ভাইরাসকে। সে সময় বাবা ভাঙ্গা আরও বলেছিলেন, ২০২৫ সালে পৃথিবী বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের শিকার হবে। ঠিক ৯ জানুয়ারি চীনে একটি ভয়ঙ্কর ভূমিকম্প আঘাত হেনেছে। এর পাশাপাশি যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলস ও ক্যালিফোর্নিয়াতে বিশাল দাবানল চলছে, যা বহু মানুষের জীবন এবং সম্পত্তি ধ্বংস করেছে। এই প্রাকৃতিক বিপর্যয়গুলো বাবা ভাঙ্গার পূর্বাভাসের সঙ্গে মিলছে এবং বিশ্বব্যাপী ক্ষয়ক্ষতির মাত্রা বাড়িয়েছে। এদিকে ২০২৫ সালের প্রথম ৯ দিনেই তার পূর্বাভাসের অনেক কিছুই সত্য প্রমাণিত হয়েছে। এমন পরিস্থিতিতে বিশ্বের মানুষের মনে নতুন এক আতঙ্ক সৃষ্টি হয়েছে, কারণ বাবা ভাঙ্গা ভবিষ্যৎবাণী করেছিলেন যে ২০২৫ সালে ইউরোপে একটি ভয়ঙ্কর যুদ্ধ হবে, যা বিপুল ক্ষয়ক্ষতি সৃষ্টি করবে এবং প্রচুর প্রাণহানি ঘটাবে। যুদ্ধের মাধ্যমে নতুন নতুন দেশগুলোর মধ্যে সংঘর্ষ হতে পারে। এই দিক থেকে দেখলে বোঝা যাচ্ছে সেই আগুন জ্বলতে শুরু করেছে। কিছু অঞ্চলে যুদ্ধ চলছে এবং আরও বড় আকারে যুদ্ধের আশঙ্কা রয়েছে। শুধু তাই নয়, বাবা ভাঙ্গা আরও পূর্বাভাস দিয়েছিলেন যে পৃথিবীর উষ্ণায়নের ফলে পৃথিবীর হিমবাহ গলে যাবে এবং মেরু বরফও গলে যাবে। এর ফলে সমুদ্রের স্তর উপরে চলে আসবে এবং পৃথিবীর বহু অঞ্চল পানির নিচে তলিয়ে যাবে। এর ফলে বিপুল সংখ্যক মানুষ তাদের ঘরবাড়ি হারাবে এবং বিশ্বের অনেক জায়গা হারিয়ে যাবে। বর্তমানে মরুদেশ সৌদি আরবে চলা বন্যা আর লস অ্যাঞ্জেলসে চলা দাবানলকে সেই ভবিষ্যৎবাণীর প্রমাণ মনে করছেন অনেকে। IBTV USA, New York.